সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন যে নিউজটি শেয়ার করবো সেটা হচ্ছে অত্যন্ত করুণ নিউজ। আপনারা জানেন যে গত শুক্রবার ভোর রাতে মারা গেছেন আমাদের সবার প্রিয় কমিউনিটির সুপরিচিত একজন সংবাদ পাঠক, লেখক এবং সাংবাদিক সৈয়দ আফসার উদ্দিন এমবিই। সেই আফসার উদ্দিন এমবিকে নিয়ে গতকাল রাতে, অর্থাৎ গতকাল সন্ধ্যায় London Bangla press club east লন্ডনের লন্ডন এন্টারপ্রাইজ একাডেমিতে একটি শোকসভার আয়োজন করে। সেই শোকসভায় উপস্থিত ছিলেন কমিউনিটির বিশিষ্টজনেরা, সেই সাথে সাংবাদিক, প্রিয় বন্ধু, তার আত্মীয় স্বজন সবাই তার জন্য প্রাণ খুলে দোয়া করেছেন। সেই শোকসভার কিছু অংশ বিশেষ আপনাদের দেখাবো।
বৃহস্পতিবারে কিমো হয়, আমার কিন্তু আটচল্লিশ ঘন্টা গাড়ি ড্রাইভ করা নিষেধ, কিন্তু আমি চব্বিশ ঘন্টা পরেই শুক্রবারে নিউজ পড়তে আসি, খুব রিস্ক নিয়ে সাবধানে আসি, কারণ ওই নিউজের প্রতি যে আমার ভালোবাসা, যে টান এবং দর্শক শ্রোতার প্রতি আমার যে কমিটমেন্ট, সেই জন্যে।
إلا كل ختار كفور. يا أيها الناس اتقوا ربكم واخشوا يوما لا يجزي والد عن ولده ولا مولود هو جاز عن والده شيئا. إن وعد الله حق فلا تغرنكم الحياة الدنيا ولا يغرنكم بالله الغرور. إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام ثم ماذا تدري نفس بأي أرض تموت.
Power and sends down the rain and knows what is in the wombs. And no soul perceives what it will earn tomorrow, and no soul perceives in what land it will die. Indeed, Allah Ta'ala is knowing and acquainted. Dear brothers and sisters, within these verses, the وَمَا تَدْرِي نَفْسٌ بِأَيِّ أَرْضٍ تَمُوتُ, that no soul knows. When I leave this world, I want you to do something for me. I want you to leave my hands out in my coffin. So those around him, they, they, they were they were back. I'm leaving this world with nothing in my hands.
এই পেশাগত জীবনে তিনি যেমন ছিলেন, ব্যক্তি মানুষ হিসেবে সেমন ছিলেন, আপনারা সবাই সেটা স্বীকার করবেন। আমরা দেখেছি, আমার সহকর্মী কামরুল ভাইয়ের কথা মনে পড়ছে এখন, উনি ছোট্ট করে একটা লেখা লিখেছিলেন আমাদের গ্রুপে যে আফসার ভাই প্রায় দেড় ঘন্টা আগে বা এক ঘন্টা আগে যেতেন। আপনারা এখানে অনেকেই নিউজ প্রেজেন্টার আছেন, মাঝে মধ্যে পাঁচ দশ মিনিট পনেরো মিনিট আগেও যান। দেড় ঘন্টা এক ঘন্টা আগে যাওয়া, দুই তিনবার পড়া, বেবি আপার সাথে দেখা হচ্ছে অ্যাটলিস্ট পনেরো বিশ বছর থেকে বেবি আপা পড়তেছেন এবং একটা একটা ভাবেন যে এত সিরিয়াসনেস তার এটার মধ্যে। এবং মেহেদি ভাইয়ের ইন্টারভিউ তিনি বলছিলেন যে ফোর্টি এইট আওয়ার লাগে তার কেমোথেরাপির পরে নর্মাল হতে, কিন্তু উনি চব্বিশ ঘন্টা পরে ওনার যে ডেট, যেটা বৃহস্পতিবার না শুক্রবারে যে ডেটটা তার জন্য নির্ধারিত, এটা টোয়েন্টি ফোর আওয়ার্সের পরে তাকে আসতে হতো, শরীরে কিছু কম্পন থাকতো, তারপরে তিনি আসতেন। এরকম ডেডিকেশন, এরকম প্যাশন তার ছিল এই পেশার প্রতি। তার তাকে আরো উৎসাহিত করেছে, কারণ তোর জীবনটা এদিকেই তার।
এবং কিছুদিন বিটিভির খেলাধুলা অনুষ্ঠানের উপস্থাপকও ছিলেন। উনিশশো একানব্বই সালের মে মাসে তিনি লন্ডনে চলে আসেন। বলা যায় আসার কিছুদিনের মধ্যেই সাংবাদিক শফিক রহমানের সহযোগিতায় বিবিসির ওয়ার্ল্ড সার্ভিস রেডিওর বাংলা বিভাগে কাজ পেয়ে যান। এরপর তিনি ভয়েস অব আমেরিকা রেডিওর লন্ডন প্রতিনিধি হিসেবেও অনেকদিন কাজ করেন এবং পাশাপাশি বিলেতের বাংলা সংবাদপত্র পূর্বদেশ, জনমত, সুরমা ও নতুন দিনে নিয়মিত স্পোর্টস কলাম লিখতেন। অডিশনে পাশ করলেও ব্রিটেনে চলে আসার কারণে বিটিভিতে সংবাদ পড়তে পারেননি। উনিশশো নিরানব্বই সালে তিনি ব্রিটেনের বাংলা টেলিভিশন চ্যানেল বাংলা টিভিতে সংবাদ পাঠক হিসেবে কাজ শুরু করেন।
আমি ভাবছিলাম যে দেখা করে আসি, কিন্তু আসতে আসতে আমি আসলে এলিজাবেথ লাইনে ছিলাম। আসতে আসতে ইলফোর্ড পর্যন্ত এসে সাইনটা দেখে আমি অবচেতন মনে নেমে গেছি।
তাসাদ্দুক ভাইয়ের অ্যাওয়ার্ডটি নেওয়ার জন্য কি কারণে সেটার অনেক প্রেক্ষাপট আছে, শুধু সংক্ষেপে এতটুকু বলি, উনি নিজের মানে কোনো অর্জনের চেয়ে, নিজের অ্যাওয়ার্ড অথবা এইসবের চেয়ে তিনি দুঃখ করে বলতেন তাসাদ্দুক আহমেদের জন্য এই কমিউনিটিতে এনাফ। উনি যে পরিমাণ
আফসার ভাইয়ের সাথে আমার বেসিকলি একটা সম্পর্ক এবং কর্মজীবনেই পরিচয়।
দুবাহু বাড়ায়ে, জীবন মরণের সীমানা ছাড়ায়ে, বন্ধু হয়ে আমার রয়েছ দাঁড়ায়ে।
আফসার ভাই শুধুমাত্র একজন সংবাদ অন্তপ্রাণ মানুষ ছিলেন না, বিলেতে বাংলা ভাষার একজন সক্রিয় দূত ছিলেন।
ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, এখন যেখানে ফোর্নিয়া স্ট্রিট, ওইখানে ইএসএল লেকচারার হিসাবে আমরা পার্ট টাইম জয়েন করলাম। আমার বারো ঘন্টা কাজ ছিল, ওনার ছিল বারো ঘন্টা কাজ। আমরা টাওয়ার হ্যামলেট কলেজের এমপ্লয়ি, লেকচারার, ইএসএল টিউটর।
স্ত্রী এবং নিজের সন্তানদের জন্য সবার কাছে দোয়া চান তিনি।
আমি সবসময় পজিটিভ থাকার চেষ্টা করি। আমি প্রতিদিনই আল্লাহর কাছে বলি যে আল্লাহ, আপনি আমাকে সুস্থ করে দেন, হায়াত দেন। বিশেষ করে আমার
উনি আমাকে কল দিয়েছেন, আমি একটু ঘাবড়ে গিয়েছি, কারণ এত বিশাল লাইট, শক্তিশালী লাইট, লাইটের নিচে বসে উনি নিউজ পড়তে পারবেন কিনা, মাথা ঘুরে পড়ে যাবেন কিনা। তখন আমি চিন্তা করলাম যে আমি কী করবো। আমি ওনাকে সাহস করে সরাসরি টেক্সট দিয়ে দিলাম, আমি বললাম, ভাই এই সিচুয়েশন, ডাক্তারের পারমিশন ছাড়া আমি সেটা করতে পারবো না। তো উনি কিছুটা কষ্ট পেয়েছেন, কষ্ট পাওয়ার পরে উনি বললেন যে ভাই ডাক্তার আমাকে অনুমতি দিয়েছে এবং এটা হলো আমার শক্তি, আমি যদি নিউজটা পড়ি তাহলে আমি মানে ইয়ে থাকবো, ভালো থাকবো, সুস্থ থাকবো। করোনা আক্রান্ত হয়েছেন, সব কিছু সেরে উনি উঠেছেন এবং ওনার আমরা জানতাম যে ওনার ক্যান্সার, কিন্তু আমাদের কোনোদিন ধারণা হয় না যে উনি মারা যাবেন এত তাড়াতাড়ি। গতকালকে আমরা সেখানে কিচেনে বসে আমরা কলিগরা মিলে আলোচনা করেছি যে আমাদের কোনোদিন সেটা মনেই আসে না যে আফসার ভাই মারা যাবেন, উনি তো ক্যান্সার আক্রান্ত, কিন্তু।
দীপঙ্কর ঘোষের কথা আফসার বলছিল এবং দীপঙ্কর ঘোষ মাঠে ময়দানে অনুষ্ঠানের প্রযোজক উপস্থাপক ছিলেন। ওই দশক থেকে এরা এখানে যারা সংস্কৃতি করেছে তারা এগুলো আগে করেছে এবং এই কথাগুলো সে নির্দ্বিধায় এবং সাহস নিয়ে বলতো। আফসার ও নিজেও বলেছে এবং আমিও দেখেছি, আফসার ছিল বিনয়ী।
আপনার হাজব্যান্ডের জন্য দোয়া করেছি, আপনি যেভাবে চলছেন এটা কমিউনিটির আট দশটা মেয়ের জন্য এক্সাম্পল যে যে কারো জীবনে যে কোনো কিছু হতে পারে। তখন কে জানতো যে আফসার ভাই আমার কপালের সাথে কপাল ঘষিয়ে উনিও একটা দশ বছরে প্রায় দশ বছর হয়ে যাবে, উনার আমার মেয়ে এগারো বছর বয়সে বাবা হারিয়েছে। কে জানতো যে উনি আমাকে এতটা ভালোবাসতেন বলে, এতটা ক্লোজ ছিলেন বলে উনারও ভাগ্য এরকম হলো, উনার মেয়েও দশ বছর বয়সে বাবাকে হারালো।
করেছি। ওনার কথা সবসময় মনে পড়ে। উনি একজন ভেরি ডিসিপ্লিনড এবং ফ্যাশনেবল লোক ছিলেন। সবসময় বলতেন যে ভাই, আমার মেয়ের জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। ওনার ফ্যাশনেবল লোক বললাম, চ্যানেল এসে যখন
যে উনি একটা ফাস্ট ফুড রেস্টুরেন্টে কাজ করতেন এবং আমার সঙ্গে কয়েকদিন আগে যখন ওনার আলাপ হয় তখন আমি বলেছিলাম যে আফসার ভাই, মনে করেন তো আপনার সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল নাইনটিন নাইনটি সেভেনে, যখন আপনি বিবিসিতে চাকরি করতেন আর আপনি একটা ইন্টারভিউ আমার নিয়েছিলেন। তখন উনি আমাকে বলল যে না, এর আগে আপনার সঙ্গে আমার
যেন তাকে দোয়ার মধ্যে শরিক রাখি। আমাকে সুযোগ দেওয়ার জন্য প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাচ্ছি।
কঠিন, আপনি কিন্তু সাবধানে থাকবেন। কিন্তু বিষয়টা আসলে সেরকম না, উনি সহযোগিতা করতেন। আমি
যেটা নিজস্ব একটা ঢং ছিল, নিজস্ব একটা স্টাইল ছিল, যেটা আমরা ছোটবেলায় যেটা আমরা আকাশবাণীর দেবদুলাল বন্দ্যোপাধ্যায়ের এটা
আমার ক্ষেত্রে সবচাইতে বেশি, এবং আমি কখনো তার চাইতে স্পষ্টবাদী হতে চাইতাম না।
ভালো আছেন, এই যে ব্যবহার, এই ব্যবহারটা আমি আমার এই অল্প বয়সে নানা হিসাবে।
নাইনটি ওয়ানে উনি এদেশে আসেন, আসার পরে কোনোভাবে না কোনোভাবে খবর নিয়েছেন, কারণ বাংলা নিয়ে চর্চা করতেন, আল্লাহ ওনাকে নিয়ে নেন। দুই বছর আগে আমার মেয়ের যখন বিয়েতে আমি ওনাকে দাওয়াত দিয়েছিলাম, দেখেন আমি তো যেতে পারবো না, আমি ক্যান্সারের রোগী, তবে দোয়া করবো আপনার মেয়ের জন্য, আর আপনি দোয়া করবেন আমার মেয়েটাকে যেন আমি দিয়ে যেতে পারি। সব শেষে বলবো আফসার ভাই, তুমি ঘুমিয়ে আছো, আমার থেকে তিন বছরের ছোট, চার বছরের ছোট। আফসার ভাই তুমি ঘুমিয়ে আছো, তুমি ঘুমিয়ে থাকো, তোমার মেয়ের বিয়ের দায়িত্ব তোমার দুটি ছেলে রেখে গেছো, তারা আছে, আর সাংবাদিক মহলে আমার ছোট ভাই বোন যারা আছেন, আপনারা যারাই বেঁচে থাকবেন তারা আফসার ভাইয়ের স্বপ্নকে পুরো করতে চেষ্টা করবেন। আর সব শেষে উনি একটু অভিমানী ছিলেন, অনেকেই।
একজন হচ্ছেন জাকির রেজওয়ানা আর একজন হচ্ছেন আফসার উদ্দিন ভাই। আমার জন্মদিন ছিল তিন তারিখ, তো সচরাচর আমি সবাইকে উইশ করার চেষ্টা করি।
মনে হয়েছে তার থেকে আমি অনুপ্রাণিত হয়েই আমি হয়তো নিউজ পড়া শুরু করেছি, কারণ আমি বাংলাদেশে কখনো নিউজ পড়তাম না। এখানে এসে
আমি সত্য বলার চেষ্টা করি। তো উনার উনি এত সিনিয়র হয়ে এত চমৎকার, এত হাম্বল কথা বলতেন, এত।
জলিল ভাইও আছেন, আমাদের হেড অফ প্রোগ্রাম তখন ছিলেন রাসুল ভাই, গোলাম রাসুল ভাই, উনি আছেন কিনা আমি জানি না। লিসা আজিজকেও আমরা নির্বাচন করলাম। তো আফসার ভাই, এটা আমি আর কখনোই
খুবই সংক্ষেপে বলবো যে ওনার মতো একজন অমায়িক স্পষ্টবাদী মানুষ আমি মনে হয় কম পেয়েছি।
এবং মরার আগের দিন যখন আমাদের সবার সাথে এক একজনের সাথে কথা বলে গেল, খুব সুন্দরভাবে কথা বলে গেল সবার সাথে। আমাকে বলে গেল যে ভাইয়া, আপনাকে যখন আমি ভাইয়া বলতাম তখন I meant it, I could not stop my tears. Mithu খুবই সজ্জন লোক ছিল, খুবই বিনয়ী ছিল এবং আমাদের মা বাবা যদি আমাদের সাথেও থাকেন প্রত্যেকদিন কথা বলা, কিন্তু মিঠু মা ছিলেন দেশে, প্রত্যেক দিন সে কথা বলতো।
সৈয়দ শাহিন, যিনি আমার অত্যন্ত ঘনিষ্ঠজন, আমার বন্ধু এবং বড় ভাই, তার সাথে আমার দীর্ঘদিনের পরিচয়, সেই পরিচয় থেকেই আফসার ভাইয়ের সাথে পরিচয়।
বন্ধুত্ব তিরিশ বছর প্রায়। আপনাদের সাথে তার কখনো শুধুই খুব একান্ত শিষ্য ছিলেন। তাসাদ্দুক ভাই মাধ্যমে তার সাথে পরিচয়, সুরমাতে যেতেন রীতিমতো, সুরমাতে লেখালেখি করেছেন, পত্রিকায় লেখালেখি করেছেন। দুটি বিষয়ে আমি তার বিশেষ গুণের কথা বলব।
মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। থেকে রক্ষা করো, ওনার কবরকে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ আমাদের আরো যত মরহুমদের আলোচনা হলো তামামকে মাফ করে দাও, তোমার হাবিবের তামাম উম্মতে মরহুমাতকে মাফ করে দাও। আল্লাহ তোমার নসিব করো।
আল্লাহ আমাদেরকে তোমার গুলামির তৌফিক দেও, তোমার সব ধরনের নাফরমানি থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দেও ইয়া আল্লাহ। আল্লাহ আজকের আয়োজনকারী যারা তাদেরকে উত্তম জাযা নসিব ফরমাও।
সবচেয়ে বেশি যে জিনিসটা লাগে, মানে টাচ করেছে, সেটা হচ্ছে উনার, উনি যে সজ্জন ছিলেন, উনি সবার সাথে উনার যে সম্পর্ক ছিল, ছোট হোক বড় হোক।
আপনারা এতক্ষণ থেকে যত কিছু মাতছেন, মিঠু ভাই কিন্তু এই শব্দটার সদ্ব্যবহার করছে। কিভাবে আমি কই, চ্যানেল এসও বিগত উনিশ বছর থেকে তাই আঠারো বছর কাম করছেন, দুই হাজার তাই দুই হাজার ছয় তাইন শুরু করছিলেন। প্রফেশনালিজম তান কাছ থেকে একটা চূড়ান্ত পর্যায়ে আপনার আমরা দেখছি, আমি উইটনেস করছি। নিউজের ঘন্টা থেকে দুই ঘন্টা আগে আওয়াজ এর লাগে আপনারা কোনোদিন তার নিউজের শব্দ ভুল পাইতে নাই বা স্ক্রিপ্টে ভুল পাইতে না, কিন্তু আমার চ্যানেলে অনেক আছেন পাঁচ মিনিট আগে আইয়া স্ক্রিপ্ট পড়ার সময় নাই, বাদে আস্তা ভুল হয়ে গেছেন। তো তার আঠারো বছরের মাঝে তাই কোনোদিন ভুল করছেন না। মানে হইল যে তাই তাই তার খামটারে তার মান মার মতো দেখতা, তার মারে যেমন শ্রদ্ধা করতা ঠিক তেমনি করে তার খামরে ওরকম শ্রদ্ধা করতা। কোনো।
সঙ্গে অনেক সময় ঝগড়ায় জড়িয়ে যায়, কিন্তু আফসার ভাইয়ের লাইফে এটা কোথায় আমরা দেখতে পাইনি। He was such a great person.
জীবনীর ক্লিপ পেয়েছি বায়ান্ন বাংলা টিভি চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ, এই হল কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। সর্বোপরি আমার।